পঞ্চগড়ে এক রাতের ভারী বৃষ্টিতে দেবে গেছে সেতু, ভেঙে গেছে দুই পাশের সংযোগ সড়ক। এতে দুর্ভোগে পড়েছেন দুই ইউনিয়নের ১০,০০০ মানুষ। এ ঘটনায় এলজিইডির গাফিলতিকে দুষছেন স্থানীয়রা। তাদের দাবি, খাল খননে সেতুটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে দ্রুত সেতুটি মেরামতের আশ্বাস এলজিইডির।
পঞ্চগড়ের মামা ভাগিনা খালের ওপর নির্মিত স্লুইসগেট সেতুটি দিয়ে যাতায়াত সদর ও বোদা উপজেলার কয়েকটি ইউনিয়নের ১০,০০০ মানুষের। মঙ্গলবার রাতে সদরের কামাত কাজলদিঘি ইউনিয়নের কুচিয়ামোড় বন্দরপাড়া এলাকায় ভারী বর্ষণ ও পানির প্রবল চাপে দেবে গেছে সেতুটি। ভেঙে গেছে সংযোগ সড়কের দুই পাশ, পাড় ভেঙে বিলীন হয়েছে ৪টি দোকান। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা।
এখন আমাদের চলাচল বন্ধ এবং এখানে সাইডে দোকান, চারটা দোকান ছিল, দোকানগুলো ভাঙ্গে নদীতে পড়ে গেছে, মালটাল কেউ নিতে পারে নাই, বহুত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
এর আগেও এলাকার মানুষের যাতায়াতের একমাত্র এই সেতুর একপাশের সংযোগ সড়ক ক্ষতিগ্রস্ত হয়। তখন বস্তা দিয়ে অস্থায়ীভাবে সংস্কার করা হয়। তবে সম্প্রতি খাল খননও হয়। এরই মধ্যে পানির প্রবল চাপে সেতুটির দুই পাশ দেবে যায়।
প্রশাসনের লোক আসছেন, ওনারা বলছেন যে আপাতত এইভাবে থাকবে, একটু পানি কমলে তারপর কাঠের ব্রিজ দেওয়ার ওনারা আশ্বাস দিয়েছেন।
আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটার উন্নয়ন চাই বা ব্রিজটার নতুন করে সংস্কারের ব্যবস্থা করুন।
নদীর পানি কমে গেলে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস এলজিইডি কর্মকর্তার।
বালি এবং পাথর ব্যাপক উত্তোলনের ফলে নদীর লেভেল অনেক নিচে নেমে গেছে, যার কারণে পার্শ্ববর্তী এই রেগুলেটরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। জনগণের কথা বিবেচনা করে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে জনগণের পারাপারের দ্রুত ব্যবস্থা করা, সেই সাথে ওখানে নতুন স্ট্রাকচার নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
স্লুইসগেট সেতুর সংযোগ সড়কটি কয়েক দফায় ক্ষতিগ্রস্ত হলেও অস্থায়ীভাবে মেরামতের কারণেই আবারও ভেঙে পড়েছে বলছেন স্থানীয়রা। DBC news desk.
চট্টগ্রামে ৮ বছরেও শেষ হয়নি ৮.৫ কিলোমিটার সড়কের কাজ। নির্ধারিত সময়ে শেষ করতে না পারা এই প্রকল্পে এবার অভিযোগ উঠেছে পুরান ইট, বালি ও পলিথিনযুক্ত মাটি ব্যবহারের। নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় বাঁধ ও সড়কের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
২০১৭ সালে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে শাহ আমানত সেতু থেকে কালুরঘাট সেতু পর্যন্ত ৮.৫ কিলোমিটার বাঁধ ও সড়ক নির্মাণের উদ্যোগ নেয় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। ২০২১ সালের জুনে প্রকল্পটি শেষ হওয়ার কথা থাকলেও নির্দিষ্ট মেয়াদে কাজ শেষ হয়নি। শুরুতে প্রকল্পের ব্যয় ২৩১০ কোটি টাকা থাকলেও বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে ২৯৭৯ কোটি টাকা।
সড়ক ও বাঁধ নির্মাণে পুরান ইট, কংক্রিট, আবর্জনা ও পলিথিনযুক্ত মাটি ব্যবহারের অভিযোগ উঠেছে। এমন একটি ভিডিও ফুটেজ এসেছে ডিবিসি নিউজের হাতে।
বিভিন্ন টাউনের মধ্যে যেগুলো নালা সাফ করতেছে না, ওই নালার মাটিগুলো এখানে আনতেছে আর।
ময়লা আবর্জনা বিক্রি হাসারা আর পলিথিন বেশি।
ধরতে গেলে এগুলো মাটিই না, যত ময়লা আছে সব ময়লা এখানে দিচ্ছে, একদম মানে একদম খারাপ যেগুলো বলে।
নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এই বাঁধ ও সড়ক জলোচ্ছ্বাস সহ বৈরী আবহাওয়া মোকাবেলায় কতটুকু সক্ষম হবে তা নিয়ে প্রশ্ন নগরবাসীর।
এত টাকা খরচ করে মানে যে এটা করতেছে, এটা আর একটু ভালো করে করতে তাইলে মনে হয় ভালো হইতো, কিন্তু এখন বর্তমানে যে পজিশনটা আছে মানে মাটিগুলো টিকবে না।
এসব নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন প্রকল্প পরিচালক রাজীব দাস।
ভাই আমি বলতে পারবো না ভাই, প্লিজ আপনি এটা এগুলো ওই স্যারে দিয়ে দেন। আমি আমার কিছু বলার, স্যারে যদি বলতে বলে আমি বলবো।
প্রকল্পে অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি নগর পরিকল্পনাবিদদের।
পচনশীল কোনো পদার্থ যদি এই আর্থেন এমব্যাকমেন্টের মধ্যে থাকে তাহলে এই এমব্যাকমেন্টের কম্প্যাকশন হবে, পরবর্তীতে বসে যাবে, বসে গেলে বাঁধও স্থায়ী হবে না, রাস্তাও স্থায়ী হবে না।
চলতি বছর চালু হওয়ার কথা রয়েছে দ্বিতীয় এই আউটার রিং রোড। নিয়মের তোয়াক্কা না করে একের পর এক প্রকল্প নিয়েছে সিডিএ, আর দফায় দফায় বাড়িয়েছে ব্যয়। তাই জনগুরুত্বপূর্ণ এসব প্রকল্প থেকে মিলছে না সুফল, এমনটাই মনে করছেন নগরবাসী। Mujibul Haque, DBC news, Chattogram.
পটুয়াখালীর বাউফল উপজেলার আদাবাড়িয়া দশমিনা সড়কটি স্থানে স্থানে ভেঙে তৈরি হয়েছে বড় বড় গর্ত। বর্ষা মৌসুমের শুরুতেই বেহাল রাস্তাটি। খানাখন্দ আর জলজটের কারণে চরম দুর্ভোগে সড়ক ব্যবহারকারীরা।
পটুয়াখালীর লোহালিয়া ইউনিয়ন থেকে বাউফল উপজেলা ও আদাবাড়িয়া ইউনিয়ন হয়ে দশমিনা পর্যন্ত সড়কটি দক্ষিণাঞ্চলের কয়েকটি গ্রামকে সংযুক্ত করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে করা হয়েছে সড়কের নির্মাণ কাজ। দুর্নীতির এই চিত্র ধরা পড়েছে বর্ষা শুরুর পর। কোথাও উঠে গেছে পিচ, কোথাও আবার সৃষ্টি হয়েছে গভীর গর্ত। বৃষ্টি হলেই পানিতে ঢেকে যায় রাস্তা, ফলে প্রতিদিন খানাখন্দে পড়ে যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা।
সকাল 10টার দিকে 11টার দিকে আনুমানিক আটকাইছি। এর আগেও দেখেছিলাম এই জায়গা ভাঙা, পরবর্তীতে এখন এসে দেখি এখনো ভাঙা। তো আমরা এখানে কিছু গাছ দিয়েছিলাম ওঠার চেষ্টা করার জন্য, তবে উঠতে পারি না।
নতুন করে যে কটা হইছে গাড়াডি, এই প্রতিটা গাড়াই মানুষ নামন লাগে।
এই যাত্রী কাইতেই একাল গাড়ি সব পরে আমার দরজা মারজা ভেঙে গেছে।
দ্রুত সংস্কার শুরু করার কথা জানান এলজিইডি নির্বাহী প্রকৌশলী। নতুন সড়ক দ্রুত ভাঙার কারণ হিসেবে আবহাওয়ার পরিবর্তনকে দুষলেন তিনি।
এমার্জেন্সিভাবে এর কাজ করা দরকার। অলরেডি আমরা এমার্জেন্সি এস্টিমেট তৈরি করছি, 10 দিনের মধ্যে এটা টেন্ডারে যাব। এর জন্য দুর্ভোগ হচ্ছে, এই দুর্ভোগটা লাঘব।
সড়কটি পুনর্নির্মাণের পাশাপাশি নিম্নমানের কাজের জন্য দায়ী ঠিকাদার ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
DBC news desk.
খালের জায়গায় করেছেন বাগানবাড়ি, আর সেই বাড়ি পর্যন্ত সরকারি অর্থে পিচ ঢালা রাস্তা, দখলে পাশের আরেকটি রাস্তাও। গাজীপুরের শ্রীপুরে এমন কাণ্ড ব্যবসায়ী থেকে ঢাকা উত্তরের মেয়র হওয়া আতিকুল ইসলামের। রাজধানীতে খাল উদ্ধারের ঢোল পেটালেও শত বছরের লবলং খালের মূল প্রবাহের মুখ বন্ধ করে গড়েছেন স্থাপনা। এর সত্যতা পেয়েছে পানি উন্নয়ন বোর্ড। আর ওই বাড়ির তত্ত্বাবধানে আছেন বিএনপির স্থানীয় এক নেতা।
কি
কি কারণে ছবি নেবেন সেটা তো আপনার দরকার না, এত কথা তো বলা দরকার না।
দখল দূষণে গাজীপুরের শ্রীপুরে লবলং খাল স্বাভাবিক রূপ হারিয়েছে অনেক আগেই, আর তাতে যেন শেষ থাবা আতিকুল ইসলামের। খালের মূল প্রবাহের মুখ বন্ধ ও দখল করে বাগানবাড়ি বানানোর অভিযোগ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক এই মেয়রের বিরুদ্ধে। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন কারাগারে আতিকুল ইসলাম। তার বাগানবাড়ির তত্ত্বাবধানে আছেন স্থানীয় বিএনপি নেতা হাবিবুর রহমান আলী মাস্টার। ভিডিও করতে গেলে পড়তে হয় বাধার মুখে।
কি কারণে ছবি নেবেন?
ছবি নিব, এটা লবলঙ্গ যে সাগরটা আছে সেখানে যে বাধার সম্মুখীন হয়েছে সেই জায়গাটার আমরা ছবি নিব।
কে বলা দিচ্ছে?
খাল দখল হয়েছে।
কে বলছে খাল দখল হয়েছে? আমি তো জানি যে খালি নাই, দখল হবো কোথা থেকে?
সরকারের পক্ষ।
খাল তো সরকারি থাকতে হবে।
আপনি মানে কি কোনো রাজনৈতিক দল করেন?
সেটা তো আপনার দরকার না, এত কথা তো বলা দরকার।
শুধু তাই নয়, খালের পাশে ২০ থেকে ২৫ ফুট চওড়া সরকারি রাস্তাও দখলে নেন আতিকুল ইসলাম। এছাড়া সরকারের টাকায় বাগানবাড়ি পর্যন্ত রাস্তা করেছেন তিনি। খরচ পড়েছে ৭৫,৭৯,০০০ টাকা। এজন্য সহায়তা নেন সে সময়ের স্থানীয় সংসদ সদস্যের।
বরাদ্দটা আসে মন্ত্রণালয় থেকে। একটা জিনিসই শুধু ওনাদের এখতিয়ার ছিল মাননীয় সংসদ সদস্যদের, যে তার সংসদীয় এলাকার কোন রাস্তাটা তার যে বরাদ্দকৃত ৫ বছরের জন্য ২০ কোটি টাকা এখানে তিনি এটা পছন্দ তার ছিল। আর এই রাস্তার ব্যাপারে যেটি বলছেন যে মাননীয় মেয়র সাহেব আতিক সাহেবের কথা বলছেন, উনি ওনার সাথে মাননীয় সংসদ ওনার মাধ্যমে করেছেন কিনা এই বিষয়টা আমাদের বিষয় না।
সম্প্রতি লবলং খাল পরিদর্শনে গিয়ে দখলের সত্যতা পেয়েছে পানি উন্নয়ন বোর্ড। পুনরুদ্ধারে শিগগিরই শুরু হবে কাজ।
বন্ধ হতো আমরা পরিবেশ জলবায়ু মন্ত্রণালয়ের একটা ট্রাস্টি বোর্ডে ওখানে আমাদের একটা প্রজেক্ট সাবমিট করি, খনন আর উচ্চতা থাকবে। আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের যে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের প্রতি সুপারিশ করা হয়েছে, ওটা আমাদের জরুরিভাবে আমরা ডিপিপি এই কাজ ডিপিপি জমা দিব, কাজ চলতেছে না, প্ল্যানের কাজ।
নদী গবেষকরা বলছেন, লবলং খালটি রেকর্ডে না থাকলেও এটি সংশোধন করা উচিত। সেই দখলকারীদের শাস্তি চান তারা।
কাগজে কলমে যদি যে নদী যদি অন্য কারোর নামে নথিভুক্ত হয়ে থাকে সেটারও সমাধান আছে। ভূমি আপিল বোর্ড এবং ভূমি জরিপ অধিদপ্তরের মাধ্যমে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এই সমস্যাটির সমাধান করতে পারেন।
আমরা যেটা চাই যে এই খালটি সরকারিভাবেই উদ্ধার হয়ে এই যে নদীতে পুরো লবলং নদী হিসেবে যে ঘোষণা হয়েছে এটার সাথে সংযোগ করে দেওয়া হোক, নইলে কিন্তু প্রাকৃতিক জলাধার যেমনি বন্ধ হয়ে যাবে তেমনিভাবে বন্ধ হবে হলো যে এই অঞ্চলের একটা পুরোপুরি কৃষিজ ক্ষেত্র।
নদী বা খাল দখল ঠেকাতে প্রশাসনের জোর তৎপরতা চায় সচেতন মহল। Mahmuda Sikdar, DBC news, Gazipur.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।